সুরা আল ফুরকান তিনি যিনি তার বান্দার উপর সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী এই ফুরকান নাজিল করেছেন যাতে করে সে ব্যক্তি এর দ্বারা সৃষ্টিকুলের জন্য সতর্ককারী হতে পারে তিনি এমন সত্তা তার জন্য রয়েছে আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব কখনো কাউকে নিজের বস্তু পয়দা করেছেন এবং তিনি তার সৃষ্টির জন্য আলাদা আলাদা পরিমাপ নির্ধারণ করেছেন এ সত্ত্বেও এ মোশরেক লোকেরা তাকে বাদ দিয়ে এমন কিছুকে মাবুদ বানিয়ে নিয়েছে যারা কিছুই সৃষ্টি করতে পারে না বরং তাদেরই সৃষ্টি করা হয়েছে সত্য কথা হচ্ছে তারা যেমন নিজেরা নিজেদের ক্ষতি করতে সক্ষম নয় তেমনি নিজেরা নিজেদের কোনো উপকারও করতে সক্ষম নয় তারা কাউকে মৃত্যু দিতে পারে না কাউকে জীবনও দিতে পারে না তেমনি পারে না কেউ একবার মরে গেলে তাকে পুনরায় উঠিয়ে আনতে যারা আল্লাহ তারাকে অবিশ্বাস করে তারা এই কোরআন সম্পর্কে বলে এ তো মিথ্যা ছাড়ার কিছুই নয় যা এ ব্যক্তি নিজে থেকে বানিয়ে নিয়েছে এবং অন্য জাতির লোকেরা তাকে এই ব্যাপারে সাহায্য করেছে মূলত এসব কথা বলে এরা এক জঘন্য জুলুম ও নির্জলা মিথ্যা নিয়ে হাজির হয়েছে তারা বলে হচ্ছে সেকালের উপকথা। যা এ নিয়েছে এবং সকাল সন্ধ্যায় তার সামনে এগুলো পড়া হয় হে নবী তুমি এদের বলো এ কোরআন তিনি নাজির করেছেন যিনি আকাশসমূহ ও জমিনের সমুদয় রহস্য জানেন তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়াল ওরা বলে এ আবার কেমন ধরনের অসুবিধা যে আমাদের মতো করি খাবার খায় এবং আমাদের মতোই হাটে বাজারে চলাফেরা করে কেন তার কাছে কোনো ফেরিস্তা নাজিল করা হল না যে তার সাথে আজাবের সতর্ককারী হয়ে থাকত কিংবা গায়েব থেকে তার কাছে কোন ধর্ম এসে পড়ল না কেন অথবা কমপক্ষে তার কাছে একটি বাগানই না হয়ে থাকত যা থেকে সে খাবার সংগ্রহ করে খেত এ জালেম লোকেরা মুসলমানদের আরো বলে তোমরা তো আসলে একজন জাদুগ্রস্ত ব্যক্তির অনুসরণ করছ হে নবী চেয়ে দেখো তোমার সম্পর্কে কি ধরনের কথা বানাচ্ছে এরা আসলে গুমরা হয়ে গেছে কখনো তারা আর সঠিক পথ পাবে না হে নবী তুমি এদের বলো তালা এমন এক মহান সত্তা যিনি ইচ্ছে করলে তোমাদের এ একটি বাগান কেন এর চাইতে উৎকৃষ্ট সমূহ দান করতে পারেন যার নিম্ন দেশে অমীয় ধারা প্রবাহিত হবে এছাড়াও তিনি তোমাদের দিতে পারেন সুরম্য সমূহ যারা ক্যামতের দিনকে অস্বীকার করে আর যারাই ক্যামত অস্বীকার করে তাদের জন্য আমি জাহান নামে জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছি তারা যখন দূর থেকে তাদের মতো অন্যান্য জাহান নামীদের দেখবে তখন তারা স্পষ্টত তার গর্জন শুনতে পাবে অতঃপর যখন তাদের হস্তপদ শৃঙ্খলিত অবস্থায় জাহান নামের কোন সংকীর্ণ স্থানে ফেলে দেওয়া হবে তখন সেখানে তারা শুধু মৃত্যুর ধ্বংসকেই ডাকতে থাকবে তাদের তখন বলা হবে আজ তোমরা ধ্বংস হওয়াকে একবারই শুধু দেখো না বরং বহুবার ধ্বংসকে ডাকো কোনো কিছুই আজ তোমাদের কাজে আসবে না হে নাবি। এদের তুমি বলো এটা জাহান নামের কঠোর আজাব শ্রেয় না সেই স্থায়ী জান্নাত যার ওয়াদা পরহেজগার লোকদের আগেই দিয়ে রাখা হয়েছে এর জান্নাত হচ্ছে তাদের যথাযথ পুরস্কার ও চূড়ান্ত প্রত্যাবর্তনের স্থান সেখানে তারা যা কিছু পেতে চাইবে তাই তাদের জন্য মজুদ থাকবে তাও আবার থাকবে স্থায়ীভাবে প্রতিশ্রুতি পালন তোমার মালিকের দায়িত্ব যেদিন তিনি এ মোশরেক ব্যক্তিদের এবং তাদের মাহুদদের যাদের এরা আল্লাহ করত সবাইকে একত্রিত করবেন অতঃপর তিনি সে মাহুদদের জিজ্ঞেস করবেন তোমরাই কি আমার এ বান্দাদের গোমরা করেছ না তারা নিজেরাই বিচ্ছিত হয়ে গেছে ওরা জবাবে বলবে হে আল্লাহলা তুমি পবিত্র তুমি মহান আমরা তো ছিলাম তোমারই বান্দা তোমার বদলে অন্যকে রূপে গ্রহণ করা আমাদের শোভনীয় ছিল না তুমি তো এদের এবং এদের পিতৃপুরুষদের যথেষ্ট ভোগের সামগ্রী দিয়েছিলে এগুলো পেয়ে তারা এমনকি এবং এভাবেই তারা একটি ধ্বংসপ্রাপ্ত জাতিতে পরিণত হয়ে গেছে আল্লাহ তালা বলবেন তোমাদের মাবুদরা তো তোমাদের কথা মিথ্যা প্রতিপন্ন করল অতএব এখন তোমরা আর আমার আজাব সরাতে পারবে না না তোমরা আজ সাহায্য পাবে তোমাদের মধ্যে যদি কেউ আমার আনুগত্যের সীমা লঙ্ঘন করে তাহলে তাকে আমি কঠোর আজাব আর সাধন করাব তোমার আগে আমি আরো যত রসুল পাঠিয়েছি তারা মানুষের মতোই আহার করত অন্য মানুষদের মতোই তারা হাটে বাজারে যেত আসল কথা হচ্ছে মানুষদের মধ্যে থেকে রসুল পাঠিয়ে আমি তোমাদের একজনকে আরেকজনের জন্য পরীক্ষার উপকরণ বানিয়েছি এ পরীক্ষায় তোমরা কি ধৈর্য ধারণ করবে না তোমার মালিক কিন্তু তোমাদের সবকিছুই দেখছেন যারা আমার সাথে তাদের সাক্ষাতের আশা পোষণ করে না তারা বলে কত ভালো হতো যদি আমাদের কাছে আল্লাহ তালার পক্ষ থেকে কোন ফেরেস্তা নাজিল করা হতো। অথবা আমরা যদি আমাদের মালিককে নিজেদের চোখে দেখতে পেতাম তারা এসব বলে নিজেদের বড় অহংকারী মনে করল এবং তালার নাফর মানিতেও তারা মাত্রাতিরিক্ত সীমা লঙ্ঘন করে ফেলল যেদিন সত্যি সত্যি তারা সে ফেরস্তাদের দেখবে তখন কিন্তু অপরাধীদের জন্য সেদিন কোন সুসংবাদ থাকবে না বরং তারা বলবে হে আল্লাহ আজাফের এই ফেরেস্তাদের থেকে আমরা পানা পানা চাই চাই এবার আমি তাদের সেসব কর্মকাণ্ডের দিকে মনোনিবেশ করব যা তারা দুনিয়ায় করে এসেছে তখন আমি তা তাদের কাজসমূহ উড়ন্ত ধুলি করার মতোই নিষ্ফল করে দেব সেদিন জান্নাতীদের বাসস্থান ও তাদের বিশ্রামের জায়গা হবে অত্যন্ত মনোরম হে মানুষ তোমরা সেদিনকে ভয় করো যেদিন আসমান তার মেঘমালা নিয়ে ফেটে পড়বে আর তারই মাঝ দিয়ে দলে দলে ফেরেস জমিনে নেমে আসবে সেদিন চূড়ান্ত বাদশাহী হবে দয়াময় আল্লাহ জন্য যারা অস্বীকার করেছে তাদের উপর সেদিনটি হবে বড়ই কঠিন সেদিন জালেম ব্যক্তি ক্ষোভে দুঃখে নিজের হাত দুটো দংশন করতে করতে বলবে হায় আমরা যদি দুনিয়ায় রসুলের সাথে দিনের পথ অবলম্বন করতাম দুর্ভাগ্য আমার আমি যদি অমুককে নিজের বন্ধু না বানাতাম আমার কাছে দিনের উপদেশ আসার পর সে তা থেকে আমাকে বিচ্যুত করে দিয়েছিল আর তো হামেশাই মানুষকে বিপদের সময় একলা ফেলে কেটে পড়ে সেদিন রসুল বলবে হে মালিক অবশ্যই আমার জাতি কোরআনকে একটি পরিত্যাজ্য বিষয় মনে করেছিল হে নবী এভাবেই আমি প্রত্যেক যুগের অপরাধীদের প্রত্যেক নবীর দুশ্মন বানিয়ে থাকি অতএব তুমি মনক্ষুণ্ণ হও না তোমার পথ প্রদর্শন ও সাহায্য করার জন্য তোমার মালিকী যথেষ্ট যারা কোরআন অস্বীকার করে তারা বলে আচ্ছা পুরো কোরআনটা তার উপর একবারে নাজিল হইল না কেন আসলে কোরআন তো এভাবেই নাজিল হওয়া উচিত ছিল যাতে করে এ অহিদারা আমি তোমার অন্তরকে মজবুত করে দিতে পারি এ কারণেই আমি একে থেমে থেমে নাজিল করেছি তাছাড়া ওরা তোমার কাছে যে কোন ধরনের বিষয় ও সমস্যা নিয়েই আসুক না কেন আমি সাথে সাথেই তোমার কাছে এর একটা যথার্থ সমাধান হাজির করতে পারি এবং প্রয়োজনে তার একটা সুন্দর ব্যাখ্যাও বলে দিতে পারি। এরা হচ্ছে সেসব লোক যাদের কেয়ামতে হবে ওদের সে স্থানটি হবে অতি নিকৃষ্ট আর ওরা নিজেরাও হবে অতিশয় পথভ্রষ্ট অবশ্যই আমি মুসাকে তাওরাত গ্রন্থ দান করেছিলাম এবং তার ভাই হারুনকে তার সাথে তার সাহায্যকারী করেছিলাম আমি তাদের বলেছিলাম তোমরা উভয়ই আমার হেদায়ত নিয়ে এমন এক জাতির কাছে যাও যারা আমার আয়াত অস্বীকার করেছে পরে আমাকে অস্বীকার করায় আমি তাদের সম্পূর্ণরূপে বিনাশ করে দিয়েছি একইভাবে যখন নুহের সম্প্রদায়ও আমার রসুলদের মিথ্যা সাব্যস্ত করল তখন আমি তাদের সবাইকে মহাপ্লাবনের পানিতে ডুবিয়ে দিয়েছি এবং আমি ওদের পরবর্তী মানুষদের জন্য শিক্ষণীয় নিয়ে বিষয় করে রেখেছি আমি জালেমদের জন্য মর্মন্তুদ আজাব ঠিক করে রেখেছি একই নিয়মে আমি ধ্বংস করে দিয়েছি আদ সামুদ ও রাসের অধিবাসীদের এবং তাদের অন্তর্বর্তীকালীন আরো বহু সম্প্রদায়কেও তাদের প্রত্যেকের কাছেই আমি আগের ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহের নিদর্শনসমূহ উপস্থাপন করেছি যা দিয়ে আমি তাদের সতর্ক করেছিলাম কিন্তু কেউই যখন সতর্কবাণী শুনল না তখন আমি তাদের সবাইকে চূড়ান্তভাবে নির্মূল করে দিয়েছি এরা তো সে জনপথ দিয়েই নিত্য আসা যাওয়া করে যার উপর আজাবের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল ওরা কি দেখছে না আসল কথা হচ্ছে এরা জীবিত হওয়ার কোনো আশাই পোষণ করে না এরা যখন তোমাকে দেখে তখন তোমাকে কেবল ঠাট্টা বিদ্রুপের পাত্র রূপেই গণ্য করে বলে এ কি সে লোক যাকে আল্লাহ তালা রসুল করে পাঠিয়েছেন এ ব্যক্তিই তো আমাদের দেবতাদের এবাদত থেকে আমাদের সম্পূর্ণ বিচ্যুতই করে দিত যদি আমরা তাদের উপর প্রতিষ্ঠিত না থাকতাম হ্যাঁ তারা যখন আল্লাহ আজাব সচক্ষে দেখতে পাবে তখন ভালো করে জানতে পারবে কে তোমাদের মাঝে ব্যক্তির অবস্থা দেখো যে তার কামনা বাসনাকে নিজের মাবুদ বানিয়ে নিয়েছে তুমি কি তার মতো ব্যক্তিকে সঠিক পথে আনার কোন দায়িত্ব নিতে পারো হে নবী তুমি কি সত্যি মনে করো তাদের অধিকাংশ লোক তোমার কথা শোনে কিংবা এর মর্ম বোঝে আসলে ওরা হচ্ছে পশুর মতো বরং কোনো কোনো ক্ষেত্রে তারা আরো বেশি বিভ্রান্ত হে তোমার মালিকের কুদরতের দিকে তাকিয়ে দেখো না কিভাবে তিনি ছায়াকে সর্বত্র অতঃপর আমি কিন্তু সূর্যকে তার উপর একটি স্থায়ী নির্ঘণ্ট বানিয়ে রেখেছি পরে আমি ধীরে ধীরে তাকে আমার দিকে গুটিয়ে আনব তালাই তোমাদের জন্য রাতকে আবরণ ঘুমকে আরাম ও দিনকে জেগে ওঠার সময় করে দিয়েছেন তিনি তার বৃষ্টিরূপী রহমতের আগে সুসংবাদবাহী বায়ু প্রেরণ করেন অতঃপর আসমান থেকে তার মাধ্যমে বিশুদ্ধ পানি বর্ষণ করেন যেন তা দিয়ে তিনি মৃত ভূখণ্ডে জীবনের সঞ্চার করতে পারেন এবং তা দিয়ে তার সৃষ্ট অসংখ্য জীবজন্তু ও মানুষের পিপাস নিবারণ করতে পারেন আমি বারবার তাদের মাঝে সংঘটিত করি যাতে করে তারা এ বিষয়টি থেকে শিক্ষা গ্রহণ করতে পারে কিন্তু অধিকাংশ মানুষই আমার অকৃতজ্ঞতা ছাড়া অন্য কিছু করতে অস্বীকার করল আমি ইচ্ছা করলে প্রতিটি জনপদে এক একজন সতর্ককারী পাঠাতে পারতাম অতএব তুমি কাফেরদের এ অভিযোগের পেছনে পড়ো না তুমি এ কোরআন দিয়ে তাদের প্রচণ্ড মোকাবেলা করো তিনি একই জায়গায় দুটো সাগর একসাথে প্রবাহিত করে রেখেছেন একটি হচ্ছে মিষ্ট ও সুপেয় আরেকটি একটি ডোনা ও খার বিশিষ্ট উভয়ের মাঝখানে তিনি একটি সীমারেখা বানিয়ে রেখেছেন সত্যি এটি একটি অনতিক্রম্য ব্যবধান তিনি সে মহান সত্তা যিনি মানুষকে এক বিন্দু পানি থেকে পয়দা করেছেন অতপর তিনি তাকে রক্ত সম্পর্ক দ্বারা পরিবার বন্ধন ও বৈবাহিক বন্ধন দ্বারা জামাই শ্বশুরে পরিণত করেছেন তোমার মালিক প্রভূত ক্ষমতাবান সবকিছু সত্ত্বেও তারা আল্লাহর বোতলে এমন সব কিছু করে যা না তাদের কোনো উপকার করতে পারে না তাদের কোন ক্ষতি করতে পারে আসলে প্রতিটি কাফের ব্যক্তি নিজের মালিকের মোকাবেলায় বিদ্রোহীর সাহায্যকারী হয়ে থাকে নবী আমি তো তোমাকে কেবল জান্নাতের সুসংবাদদাতা ও জাহান নামের সতর্ককারী রূপেই পাঠিয়েছি তুমি এদের বলো আমি তো তোমাদের কাছ থেকে এজন্য কোনো পারিশ্রমিক দাবি করছি না আমি চাই তোমাদের প্রতিটি ব্যক্তি যেন তার মালিক পর্যন্ত পৌঁছার সঠিক রাস্তা অবলম্বন করে তুমি সেই নির্ভর যার মৃত্যু নেই তুমি পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তিনি তার বান্দাদের গুণাখাতা সম্পর্কে সম্মুখ ওয়াকে ভাল তিনি মহান আল্লাহ যিনি আকাশমণ্ডলী পৃথিবী ও ওদের মধ্যবর্তী সমস্ত কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তার আরো সে সমাসীন হন তিনি অতি দয়াবান আল্লাহ তার মর্যাদা সম্পর্কে সে লোককে তুমি জিজ্ঞেস করো যে এ সম্পর্কে অবগত আছে যখন ওদের বলা হয় তোমরা দয়াময় আল্লাহ তালার প্রতি সাজাবনত হও তখন তারা বলে দয়াময় আল্লাহ আবারকে যাকেই তুমি সেজদা করতে বলবে তাকেই কি আমরা সেজদা করব বস্তুত তোমার আহ্বান তাদের বিদ্বেষ বরং আরও বাড়িয়ে দিয়েছে কত মহান সেই সত্তা যিনি আসমানে অসংখ্য গম্বুজ বানিয়েছেন এরই মাঝে তিনি আবার পয়দা করেছেন প্রদীপ সম একটি সূর্য এবং একটি জ্যোতির্ময় চাঁদ তিনি রাত ও দিনকে পরস্পরের অনুগামী করেছেন তাদের জন্য যারা এসব কিছু থেকে শিক্ষা গ্রহণ করতে কিংবা সেজন্য আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চায় দয়াময় আল্লাহ তালার বান্দাত হচ্ছে তারা যারা জমিনে নেহায়ত বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা অশালীন ভাষায় তাদের সম্বোধন করে তখন তারা নেহায় প্রশান্তভাবে জবাব দেয় যারা তাদের মালিকের উদ্দেশ্যে সস্তাবনত হয়ে ও দণ্ডায়মান থেকে তাদের রাতগুলো কাটিয়ে দেয় যারা বলে হে আমাদের মালিক তুমি আমাদের থেকে জাহান নামের আজাব দূরে রেখো কেননা তার আজাব হচ্ছে নিশ্চিত বিনাশ তদুপরি আশ্রয় ও থাকার জন্য তা হবে একটি নিকৃষ্ট জায়গা তারা যখন ব্যয় করে তখন অপব্যয় যেমন করে না তেমনি কোনো প্রকার কার পণ্যও তারা করে না বরং তাদের ব্যয় সব সময় এ দুইয়ের মধ্যবর্তী একটি ভারসাম্যমূলক অবস্থায় অবস্থান করে যারা আল্লাহ আল্লাহতালার সাথে অন্য কোনো মাবুদকে ডাকে না যথার্থ কারণ ব্যতি রেখে যাকে হত্যা করতে আল্লাহতালা নিষেধ করেছেন তাকে যারা হত্যা করে না উপরন্তু যারা ব্যভিচার করে না যে ব্যক্তি এসব অপরাধ করবে সে তার গুনাহের শাস্তি ভোগ করবে কিয়ামতের দিন তার জন্য এ শাস্তি আরও বাড়িয়ে দেওয়া হবে সেখানে সে অপমানিত হয়ে পড়ে থাকবে কিন্তু যারা এসব থেকে তওবা করেছে আল্লাহর উপর ইমান এনেছে এবং নেক আমল করেছে আল্লাহ তালা এমন সব লোকদের পেছনের গুণাসমূহ তাদের নেক আমল দ্বারা বদলে দেবেন আল্লাহ তালা ক্ষমাসীল ও পরম দয়ালু যে ব্যক্তি তওবা করে এবং নেক আমল করে সে এর দ্বারা সম্পূর্ণত আল্লাহ অভিমুখী হয়ে পড়ে দয়াময় আল্লাহ তালার নেক বান্দা তারাও যারা মিথ্যা সাক্ষ্য দেয় না ঘটনাচক্রে যদি কোনো অযথা বিষয়ের তারা সম্মুখীন হয়ে যায় তাহলে একান্ত ভদ্রতার সাথে তারা সেখান থেকে সরে পড়ে এরা হচ্ছে এমন কিছু লোক তাদের কাছে যখন তাদের মালিকের কোনো আয়াত পড়ে কোনো কিছু স্মরণ করানো হয় তখন তারা তার উপর অন্ধ ও বধির হয়ে দাঁড়িয়ে থাকে না যারা বলে হে আমাদের মালিক তুমি আমাদের স্বামী স্ত্রী ও সন্তান সন্ততিদের থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো তুমি আমাদের পরহেজগার লোকদের ইমাম বানিয়ে দাও এরাই হচ্ছে সেসব লোক তাদের কঠোর ধৈর্যের স্বরূপ যাদের সুরম্য বালাখানা দেওয়া হবে ফেরেস তাদের পক্ষ থেকে তাদের সম্মানজনক অভিবাদন ও সালাম সহ অভ্যর্থনা জানানো হবে সেখানে তারা চিরকাল থাকবে কত উৎকৃষ্ট সে জায়গা আশ্রয় নেওয়ার জন্য কত সুন্দর সে জায়গা থাকার জন্য নবী তুমি এদের বলো তোমরা যদি তাকে না ডাকো তবু আমার মালিক তোমাদের মোটেই পরোয়া করবেন না যদি তোমরা তাকে ডাকো তবে তা তোমাদেরই কল্যাণ বয়ে আনবে কিন্তু তোমরা তো তাকে অস্বীকার করেছ তাই অচিরেই এটা তোমাদের জন্য কাল হয়ে দেখা দেবে